নমস্কার, মায়ের কথা আলোচনার আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। মায়ের জন্মভিটা joyrambati র গ্রাম্য দেবী দেবী সিংহবাহিনীর সঙ্গে শ্রী মায়ের দিব্য লীলা অঙ্গাঙ্গিভাবে জড়িত। শ্রী শ্রী মায়ের পিতৃবংশীয় মুখুজ্জেরাই এই মন্দিরের পুরোহিত। মন্দিরটি আগে ছিল একখানি খড়ের চালাঘরে, পরে পাকা ভিতের ওপর টিনের চালাঘরে পরিবর্তিত হয়। অবশেষে তেরোশো উনআশি বঙ্গাব্দে এটি সুদৃশ্য পাকা মন্দিরে রূপান্তরিত হয়েছে। এখানে দেবী ত্রিমূর্তিতে বিরাজিতা, তার পূর্ণাঙ্গ বিগ্রহ নেই। মন্দিরের ভেতর তিনটি পিতলের ঘটের ওপর ত্রিনয়ন বিশিষ্ট তিনখানি মুখ বসিয়ে তিনটি বিগ্রহের সৃষ্টি করা হয়েছে। মধ্যে সিংহবাহিনী, এক পাশে দেবী চণ্ডী এবং আর এক পাশে মহামায়া। অন্য একটি আসনে মনসা দেবী প্রতিষ্ঠিতা। মা দুর্গার ধ্যানে সিংহবাহিনীর পূজা হয়। শরৎকালে সিংহবাহিনীর মন্দিরে তিন দিন পূজা, বলিদান প্রভৃতি হয়। দেবীর অন্নভোগ নিষিদ্ধ থাকায় তাকে চিড়া, ফলমূলাদি ও মিষ্টি নিবেদন করা হয়। একবার ma saroda ভয়ঙ্কর আমাশয় রোগে আক্রান্ত হন। অবস্থা এমনই হয় যে তার শরীর অস্থি চর্মসার হয়। নানা ওষুধ পথ্যেও এই রোগ থেকে মুক্তি না পেয়ে অবশেষে মা তার ভাই উমেশের পরামর্শে নিকটবর্তী debi singhobahini স্থানে হত্যে দিলেন। দেবী সিংহবাহিনীর কৃপায় ma saroda সুস্থ হয়ে উঠলেন। এমন কঠিন রোগ থেকে তিনি আরোগ্য লাভ করায় সিংহবাহিনী মূর্তির রাতারাতি প্রচার বেড়ে গেল। বাস্তবিকই ma saroda ওই দেবীকে এমনভাবে জাগিয়ে দিয়ে গেলেন যে এখনো পর্যন্ত ওই মন্দিরে প্রতিদিন অসংখ্য ভক্ত নরনারীর সমাগম হয়। দেবী সিংহবাহিনীর মন্দির সংলগ্ন মাটির নানা মহিমার কথা প্রচারিত হওয়ায় আধুনিক কালেও অনেক ভক্ত এই সিংহবাহিনীর মাটি ভক্তি সহকারে সংগ্রহ করে নিয়ে আসেন। বিশ্বাস ভরে শ্রী মাও এখানকার মাটি কৌটোয় পুরে রাখতেন এবং নিত্য তার কিছু অংশ নিজে গ্রহণ করতেন। সিংহবাহিনীর প্রতি শ্রী মায়ের এত প্রগাঢ় বিশ্বাস ও ভক্তি ছিল যে গ্রামে সিংহবাহিনীর অবস্থানের জন্য তিনি গ্রামের মধ্যে পালকিতে চড়তেন না। তিনি নিজ জীবনে সিংহবাহিনী দেবীর করুণা নানাভাবে উপলব্ধি করেছিলেন। ভক্তদের প্রেরিত দ্রব্যাদিও সিংহবাহিনীর কাছে আগে পাঠিয়ে পরে অন্যান্য দেবতাদের জন্য পাঠাতেন। দেবী সিংহবাহিনীর উল্লেখ আমরা আর একজনের স্মৃতিচারণ থেকে পাই। তিনি হলেন মা বসুমতী। ইনি মা ভবতারিণী দেবী নামেও পরিচিত। মা ভবতারিণী রামকৃষ্ণ মণ্ডলীতে সে রামকৃষ্ণ ও শ্রী মায়ের কন্যারূপে প্রসিদ্ধা ছিলেন। শ্রী ঠাকুর ও শ্রী মা তার বিবাহের পাত্র নির্বাচন করেছিলেন এবং বিবাহও দিয়েছিলেন। তার ভবতারিণী নামকরণও করেছিলেন শ্রী রামকৃষ্ণ স্বয়ং।
তো দেবী সিংহবাহিনীর কোনো মূর্তি নেই, তিনি ঘটে পূজিতা, তাই তিনি আদতে কোন দেবী তাই নিয়ে মা ভবতারিণী দেবীর মনে অনেক সংশয় ছিল। তিনি লিখেছেন, তেরোশো বাষট্টি সালে পুরী গেলাম, সেখান থেকে এলাম joyrambati মায়ের বাড়িতে। স্নান সেরে হাজির হলাম সিংহবাহিনীর মন্দিরে। কি ঠাকুর মা সিংহবাহিনী, একে ওকে জিজ্ঞাসা করি, কেউ বলতে পারে না। পুজো করছে গণপতি। গণপতি হলো শ্রীমার ভাইপো। গণপতি বললাম, হ্যাঁ রে গণপতি, সিংহবাহিনী কি ঠাকুরে? গণপতি বলে, সিংহবাহিনী সে পিসিমা বড় জাগ্রত ঠাকুর, কত লোক আসে দূর দেশান্তর থেকে, কারুর আঙুল খসে যাচ্ছে, কারুর পেটে শুল বেদনা, কেউ ছেলের অসুখের জন্য মানত করে, কারুর বা দুঃখের সংসার, মার কাছে হত্যা দেয়। ভক্তি ভরে পুজো দিলে ফলও পায়, মনের কামনা মিটিয়ে বাড়ি ফেরে। আমি বললাম, তা তো বুঝলাম, কিন্তু কি ঠাকুর মা সিংহবাহিনী তাই বল না। গণপতি মাথা চুলকায়। মহন্তকে শুধালাম, সেখানেও ভাষা ভাষা উত্তর, কি ঠাকুর মা সিংহবাহিনী? মনের মধ্যে ওই একই প্রশ্ন। পুজো শেষ হলো, মার সামনে বসে আছি একা, কথা বলছি মায়ের সঙ্গে। মা সিংহবাহিনী, তুমি কে মা? ও মা, তুমি তো সিংহবাহিনী, তুমি কে মা? মা গো সিংহবাহিনী, বলো না তুমি কে মা? হঠাৎ এক মধুর গন্ধে ভরে উঠল মার মন্দির। বিদ্যুতের ঝিলিক দিয়ে সারা ঘর আলোয় আলো হয়ে গেল। যেখানে বসানো ছিল মায়ের ছোট ঘটখানি, তা যেন আর দেখতে পেলাম না। দেখি এক জ্যান্ত সিংহ, আর সিংহের পিঠে বসে আছেন মা জগদ্ধাত্রী। লাল টকটক করছে গায়ের রং। ওমা, তুমিই সিংহবাহিনী? হ্যাঁ মা সিংহবাহিনী, তুমি জগদ্ধাত্রী? মা গো জগদ্ধাত্রী, তুমিই সিংহবাহিনী? এ কি, চোখের পলক পড়তে না পড়তে দেখি জগদ্ধাত্রী দেবী আর নেই, বসে আছেন মা দুর্গা দশভুজা সিংহের পিঠে। ওমা সিংহবাহিনী, তুমি জগদ্ধাত্রী, আবার তুমিই দুর্গা? তুমি কত রূপ ধরো মা? বেশিক্ষণ নয়, বোধহয় দুই এক মিনিট। তারপর দেখি দুর্গাও নেই, জগদ্ধাত্রীও নেই, সিংহাসন আলো করে বসে আছেন আমার মা সারদা মা। চুলগুলি সেই একইভাবে ছড়িয়ে আছে বুকের ওপর। গলবস্ত্র হয়ে প্রণাম করলাম মাকে। মাথা তুলে দেখি মাও নেই, নেই সিংহের পিঠে জগদ্ধাত্রী, নেই আমার দশভুজা দুর্গা। যেমন ঘট ছিল তেমনি বসানো আছে বেদির ওপর। পূর্বে জয়রামবাটির পাশের গ্রামের লোকেরাও মা সিংহবাহিনীর কথা তেমন জানত না। সারদা মা হত্যা দিয়ে পড়ে থাকায় ও তার অসুখ সারলে নিজ গ্রামবাসীর মাহাত্ম্য চারিদিকে প্রচারিত হয় জাগ্রত দেবী রূপে। লোকে তার কাছে মানত করে সফল হচ্ছে এই আশায় পূজাপ্রার্থী লোকের আগমনে ক্রমে মন্দির প্রাঙ্গণ মুখরিত হয়ে উঠল। এ বিষয়ে মা বলেছিলেন যে তার শরীর তখন ফুলে গিয়েছিল, নাক কান দিয়ে রস গড়াতো। তার ভাই উমেশই সিংহবাহিনীর কাছে হত্যে দেওয়ার জন্য বলে।
চোখ দিয়ে জল পড়ে ভালো করে দেখতে পেতেন না মা তখন। উমেশই মাকে ধরে সেখানে নিয়ে যান। রোগগ্রস্ত অস্থি চর্মসার মা সারদা গিয়ে দেবী সিংহবাহিনীর মন্দিরের সামনে মাটিতে পড়ে রইলেন। মা সারদা বলেছেন, হত্যা দেবার পাঁচ মিনিটের মধ্যেই তুমি কেন এখানে পড়ে আছো বলে মা সিংহবাহিনী স্বয়ং তাকে তুলে দেন। মা সিংহবাহিনী ওষুধ রূপে তাকে ওলতলার খানিক মাটি গ্রহণ করতে আদেশ করেন। সেই আদেশ পালনের পরই শোনা যায় মা শরীর ক্রমে সুস্থ সবল হয়ে ওঠে। তারপর থেকে মা সর্বদা নিজের কাছে দেবী সিংহবাহিনীর মাটি রাখতেন আর রোজ তার থেকে কিঞ্চিত খেতেন। এইভাবে দেবী সিংহবাহিনীর কৃপায় মা সারদা ধীরে ধীরে সেরে উঠলেন। কেউ জিজ্ঞাসা করলে সারদা তাকে বলতেন মা ওষুধ দিয়েছেন। সেই হতেই মা সিংহবাহিনীর মাহাত্ম্য ক্রমে প্রচারিত হলো। মা বলেছেন, আমিও ওষুধ পেলুম, জগতও ধন্য হলো। জয় মা, জয় দেবী সিংহবাহিনী। আজকের আলোচনা এ পর্যন্তই। কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যদি চান এই আলোচনায় মায়ের কথায় নিত্য সঙ্গী হতে, তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। মা সারদা এবং দেবী সিংহবাহিনীর আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হোক। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।